আপনাদের সামনে আজকে নিয়ে এলাম তারানগরের ভিডিও। কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে শুনে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিরপাল টাঙ্গানো, মানুষ এখনো তারানগরে আছে তিরপালের তলায়। এই কনকনা শীতে ঠান্ডাতে এখনো তিরপালের তলে আছে। কেন আছে? রাক্ষসী পদ্মা নদীতে খেয়ে নিয়েছে তাদের বাড়ি ঘর জায়গা, কিছু নেই, আকার ওকার কিছু নেই, খেয়ে নেছে। আর বলেছিল যে পাট্টা দিব, পাট্টা তো এখনো কেন হলো না দেওয়া? আপনারা তো ভাঙনের সময় বলেছিলেন যে আমরা পাট্টা দিব, জায়গা পাট্টাও দিব, জায়গাতে নিয়ে যেয়ে বসিয়ে দিব। তো কোথায় গেল? এখন তো দেখতে পাচ্ছি যে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, মাসের পর মাস তো বেরিয়ে গেল। আর আপনারা এখন নিয়ে এসছেন ডালা, মানে নদী বাঙ্গনের ভাঙ্গনের রক্ষা চলছে এই ডালা দিয়ে। এই ডালা দিয়ে কি কাজ ভালো হবে? হিন্দু ভাইয়েরও কাজ বাড়ি চলে গেল, মুসলমানের ভাইয়েরও বাড়ি চলে গেল। এখনো তো কেউ পেল না, হিন্দু ভাইও পেল না, মুসলমান ভাইও পেল না। তো গেল কোথায়? আপনারা কখন দেবেন? মানুষ মরে যায় কি আপনি জলটা দেবেন? এই কনকনে ঠান্ডার সময় এখন যদি আপনারা একটু পাট্টাটা দিতেন, জায়গাটা দিতেন, তাহলে তো কোনো রকম হয়তো গাঁথনি টাতনি করে কাদা দিয়ে কিছু ইট কিনে লোন নিয়ে বাড়িটা তারা করতে পারত, টিন দিয়ে আশ্রয়টুকু থাকতো। আপনারা তো এখনো দিলেন না। আর আপনারা তো নিয়ে এসছেন আবার ডালা, হাজার হাজার বস্তা ফেলে, কিচ্ছু দিয়ে তো কাজ হয়নি। বস্তা দিয়ে হয়েছিল কি? হয়নি। তাই বলছি মাস্টার প্ল্যান করে কাজ করুন। আমরা তো মরে গেছি, বেঁচে নাই আমরা।